আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি আমাদের খেতে। কারণ হচ্ছে সবজি গাছগুলো এখন একটু বড় হয়ে গেছে। এখন যদি জাল দিয়ে বেড়া না দেই তাহলে ছাগল বা মুরগি এসে গাছগুলো নষ্ট করে ফেলবে। বেড়া দেওয়ার জন্য এরকম জাল নিয়েছি। এই জালগুলো দোকানেই কিনতে পাওয়া যায়।
কি হলো রে? যা যায় ভালো এই সুবাস সুতার মতো ছুটতো না, ছুটতো না।
জাল আটকানোর জন্য প্রথমে একটা রশি বেঁধে নিব। এরপর জাল টেনে চারপাশ আটকিয়ে দিব। এদিকে আমাদের ক্ষেতের ধানও পেকে গেছে, ধানগুলো কাটাও হয়ে গেছে।
পাগল মানুষ হলে কিছু হবে না।
এখন ধানগুলো এক জায়গায় করে বাতাসের সাহায্যে ধানের মধ্যে যে চিটাগুলো থাকে সেগুলো ধান থেকে আলাদা করে নিব। এখানে শিমু আপায় আর চাচি আম্মা ধান উড়াচ্ছে, আর আমি হচ্ছে কুলোতে করে ধান তুলে দিচ্ছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।